জয় শ্রীরাম। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের 1176 সংখ্যাটি সম্পর্কে বলতে চলেছি। অর্থাৎ 1176 এটি শুধুমাত্র এটি সাধারণ সংখ্যা নয়, বরং এটি অলৌকিক দেবদূত সংখ্যা যা লক্ষ লক্ষ মানুষের জীবনে সুখে পরিণত করেছে। এই সংখ্যা থেকে ফলাফল পাওয়া যায় যা সত্যি অবিশ্বাস্য। এই সংখ্যা সবার জন্য উপকারী এবং সবার জন্যই কাজ করে। যদি আপনার জীবনে দুঃখ কষ্টে ভরা থাকে, যদি বারবার টাকার সমস্যা তৈরি হয়, যদি অনেক দিন ধরে কোনো কাজ শেষ না হয়, যদি আপনি আপনার ইচ্ছা মতো কিছুই পাচ্ছেন না, তাহলে এই সংখ্যা আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে। আমি নিশ্চিতভাবে বলতে পারি, কারণ আমি নিজেই এই অলৌকিক সত্যি অনুভব করেছি। বহুদিন ধরে আমি এই সংখ্যাটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম। আজ তা এই শুভ দিন এসেছে। 1176 সংখ্যাটি কতটা শক্তিশালী চলুন জেনে নিই। সবাই এই সংখ্যা সম্পর্কে জানতে পারে না, কিন্তু আপনি খুবই ভাগ্যবান যে এই ভিডিওটি পেয়েছেন এবং এই সংখ্যায় শক্তিশালী যে শুধুমাত্রই উচ্চারণ করলে বা বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার সমস্ত ইচ্ছা পূরণের জন্য প্রস্তুত হয়ে যায়। আমি মনে করি যদি আমি এটা পেতে পারি তাহলে আপনিও অবশ্যই পাবেন। আমি কোনো কারণ ছাড়াই এটি বলছি না, আমি নিজেই এটি ব্যবহার করেছি। আমি আমার জীবনে এই সংখ্যা দিয়েই অনেক কিছুই অর্জন করেছি এবং বেশি সংখ্যক মানুষের সুবিধা গ্রহণ করুক এবং তাদের জীবন সুখী হোক। 1176 কি আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবে, কিন্তু একটা শর্ত আছে, আপনার বিশ্বাস সম্পূর্ণ করতে হবে। শুধুমাত্র তখনই এটি কাজ করবে যখন আপনি এটি সম্পূর্ণ আস্থার সঙ্গে করবেন। কিভাবে ব্যবহার করবেন 1176 সংখ্যাটি? তাহলে প্রথমে একটি সাদা কাগজ নিন, যেটি পরিষ্কার সাদা কাগজ হতে হবে। একটি কলম নিন, লাল, নীল বা সবুজ যে কোনো কালির হতে পারে, কিন্তু কালো কলম ব্যবহার করবেন না। আপনার ইচ্ছাটি লিখুন যেন তা এটি মধ্যেই পূরণ হয়ে গেছে। উচ্চারণস্বরূপ যদি বলি, যদি আপনি একটি বাড়ি কিনতে চান তাহলে লিখবেন, আমি একটি বাড়ি কিনেছি। যদি একটি গাড়ি কিনতে চান লিখবেন, আমি একটি গাড়ি কিনেছি। এর নিচে তিনবার লিখবেন, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স। তার নিচে লিখুন 1176। এরপর লিখুন জয় শ্রীরাম, জয় হনুমান। কাগজটি ভাঁজ করে আপনার বালিশের নিচে রেখে ঘুমান। যদি বালিশের নিচে না রাখতে চান তাহলে আলমারিতে রাখতে পারেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটি দেখছেন সেই সময়টি কমেন্ট বক্সে লিখবেন। যদি আপনি এই ভিডিওটি খুঁজে না নিয়ে নিজে থেকেই পেয়ে থাকেন তাহলে সেটিও লিখতে পারেন, কারণ এই ভিডিওটি আপনার কাছে পৌঁছানোর ব্যবস্থা আমি নয়, স্বয়ং ঈশ্বর করেছেন। আমি সম্পূর্ণ বিশ্বাস করি নিমকার্লি বাবা হনুমানজির আপনার ইচ্ছা অবশ্যই পূরণ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই 1176 আশীর্বাদ পেতে পারে। দয়া করে ভিডিওটির একটু লাইক করবেন।
ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। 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 ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা।
ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ॐ নমঃ হনুমতে আবেশয় আবেশয় স্বাহা। ওম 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 নমঃ হনুমতে।